প্রিয় খামারি ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আপনারা যারা সাদা রানার হাঁসের বাচ্চা নিয়ে খামার করতে চাচ্ছেন তারা যোগাযোগ করবেন শেখ ফারুক পোলট্রি অ্যান্ড হ্যাচারিতে, পূর্ব দেলুয়া, উল্লাপাড়া, সিরাজগঞ্জ। আমাদের কাছে হিউজ পরিমাণ রানার হাঁসের বাচ্চা পাবেন। খাকি ক্যাম্বেল, জিংডিং, ইন্ডিয়ান রানার হাঁসের বাচ্চা আমাদের কাছে পাবেন। সারা বাংলাদেশের ৬৪ জেলাতে আমরা পরিবহন যোগে বাচ্চা পাঠিয়ে থাকি। আপনারা চাইলে আমাদের এখান থেকে এসে নিয়ে যেতে পারবেন। অরিজিনাল এ গ্রেটের বাচ্চা পাবেন। দেখে শুনে আমাদের কাছ থেকে নিয়ে যেতে পারবেন ইনশাল্লাহ। আমাদের কাছে হিউজ পরিমাণ কালেকশন আছে। সারা বাংলাদেশের ৬৪ জেলাতেই আমরা পরিবহন যোগে পাঠিয়ে থাকি। আপনারা চাইলেই যে কোনো জেলা থেকে আমাদের কাছে অর্ডার করতে পারবেন, এসে দেখে শুনে নিয়ে যেতে পারবেন।